আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি নারকেলের একটা মজাদার পিঠা তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমি নারকেল নিয়ে নিলাম, আর আজকে নারকেলটা নিয়ে আমাদের অনেক যুদ্ধ করতে হয়েছে, কারণ বাসায় কোরআনি ছিল না। আমার দেবরকে সম্পূর্ণ একটা দায়িত্ব দিয়েছিলাম নারকেলটাকে ভালোভাবে এভাবে পরিষ্কার করার জন্য, কারণ আমি এটা ব্লেন্ডার করব, এছাড়া কোনো উপায় নেই। তো এভাবে পরিষ্কার করার পর কিন্তু এখন আমি ব্লেন্ডার করে নেব। তো অনেকে হয়তো ভাবতে পারেন করে নিলে হয়তো এটা অনেকটা মিহি হয়ে যাবে, কিন্তু একদমই না, সম্পূর্ণটা আপনারা দেখতেই পারবেন। এই যে আমি কিন্তু আস্তে অল্প অল্প করে ব্লেন্ডার করে নিয়েছিলাম যাতে একদম বেশি মিহি না হয়ে যায়। একটু একটু আবার দানাও ছিল, সেটা আমি আবার উঠিয়ে আলাদা করে নেওয়ার পর আবার ব্লেন্ডার করেছি। একটু টাইম লেগেছে, কিন্তু অনেক সুন্দর হয়েছিল নারকেলটা, একদম কোরালে যেরকম হয় সেরকমই করেছিলাম। তো ফার্স্টে আমরা চামচ দিয়ে একটু চেষ্টা করেছিলাম নারকেলগুলো উঠানোর, কিন্তু আসলে চামচ দিয়ে উঠাতে অনেক কষ্ট হচ্ছিল। ব্লেন্ডারের মাধ্যমে আমরা কিন্তু নারকেলটাকে সুন্দর করে তৈরি করলাম। এখন আমার পুরো তৈরি করব, আর এর জন্য এখানে আমি গুড়টাকেও ভালোভাবে মিহি করে নিয়েছিলাম যাতে ভালো মতো পুরটা হয়। এই ফার্স্টে আমি কড়াইতে একটু সব নারকেলগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা নারকেল দিয়ে পিঠেগুলো তৈরি করব। একদমই ফার্স্ট টাইম তৈরি করছি, জানি না কেমন হবে। এই পুরটা কিন্তু এমনিতেই খুব ভালো লাগছিল। এই যে আমি এখন কিন্তু চুলের আঁচটা কমিয়ে দেওয়ার পর কিন্তু একটু পানিও দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এটা অল্প আঁচেই কিন্তু তৈরি করতে হবে। এই যে আমি এখানে অল্প পরিমাণে একটু লবণও দিয়ে দিলাম। আমি কিন্তু কখনোই বাবার বাসায় থাকতে এরকম পিঠা বানানোর দায়িত্ব কখনোই নেইনি। এখন অনেক কিছুই নিজে নিজে তৈরি করি বাসায়, কারণ এখন যদি না করি তাহলে পরবর্তীতে হয়তো কখনোই আর তৈরি করতে পারবো না। এখন খারাপ হলেও কোনো সমস্যা নেই, তৈরি করতে করতে বা চেষ্টা করি যাতে সব কিছুই এখন মোটামুটি যিনি করতে পারি আমি। এই যে আমার পুরটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, আর নিচে একটু লেগে যাচ্ছিলো, তাই কিন্তু আমি আরও চুলার আঁচটা কমিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এরকম কিন্তু পুরটা তৈরি করতে হয়। আর একদম আঠালো যখন হয়ে যাবে তখন কিন্তু এটা উঠিয়ে নিতে হবে। যেরকমটা আমরা লাড়ু বানানোর জন্য যে পুরটা তৈরি করি ঠিক তেমনই হবে। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছে যে গাজরের হালুয়া বা গাজর এখানে অ্যাড করেছি। তো এই যে আমার পুর তৈরি করা শেষ। এখন যে বড় কাজটা, এইটাই হচ্ছে আমার মেইন সমস্যা। আমি এই কাজগুলো একদমই ঠিক মতো করতে পারি না। মানে চালের আর মানে চালের গুঁড়ো দিয়ে যে পিঠাগুলো তৈরি করতে হয় সেটা আমি কখনোই ভালো মতো তৈরি করতে পারি না। তারপরেও এবার মানে ইচ্ছা হলো যে না আরেকবার চেষ্টা করে দেখি কি হয়। তো এই যে এখানে গরম পানির মধ্যে আমি যে চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। আর আমি না মনে মনে খুব ভাবছিলাম, আল্লাহ যদি সব কিছু নষ্ট হয়ে যায়, পরিমাণ মতো যদি না হয় তাহলে ওগুলো তো অনেক জিনিস নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করতেছিলাম আর সব কিছু বানানোর চেষ্টা করছিলাম। এই যে এখানে আমি ভালো মতো সব মিশিয়ে দেওয়ার পর কিন্তু 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তো এই যে উঠানোর পর আমি ভালো করে মেখে নিচ্ছি। আসলে একার হাতে এই জিনিসগুলো করতে খুবই কষ্ট লাগছিল। ও তো অফিসে ছিল, ও বলছিল ও আসার পরে করার জন্য, কিন্তু অনেকে দেরি হয়ে যাবে, এই জন্য আমি সব কিছু রেডি করে রাখছিলাম। আর এভাবে বড় করে মাখতে আমার খুবই কষ্ট হচ্ছিলো, এর জন্য আমি ছোট ছোট করে বল করে নিলাম। এখন ছোট করে নেওয়াতে কিন্তু আমার এটা বেলতে আরও সব ভালো হবে, সুবিধা হবে। এই যে এখন আমি আরও বেশি মেখে নেব যাতে এটা এটা ভালো হলে কিন্তু পিঠাটা ভালো হবে। তাই আমি ভালো মতো এটা নিচ্ছিলাম, অনেকক্ষণ অবধি মেখে নিচ্ছিলাম, কিন্তু তারপরেও পিঠা বানাতে আমার একটু ঝামেলা হয়ে গেছিলো। আপনাদেরকে সেটাই দেখাবো কী কারণে এই সমস্যাটা হয়েছিল। এই যে এখানে আমি একটু রুটির মতো বেলে নিচ্ছি। এখানে আমি রুটিটা বেশি পাতলা করব না, যেভাবে আমরা রুটি খাই সেরকম কিন্তু একদমই পাতলা করা যাবে না, একটু মোটা থাকতে হবে। এই যে আমি ভালো করে বেলে নিচ্ছি, আর এটা কিন্তু অনেকটা এখনও মোটা আছে। তারপর আমি একটু গ্লাস দিয়ে এটা কেটে নিব। এইখানে আমি চারটা ভাগ করব। বাঙালির না খেতে খুবই পছন্দ করি, তৈরি করতে পারি বা না পারি চেষ্টা অবশ্যই করি যাতে অনেক ধরনের খাবার খেতে পারি। আর চেষ্টা না করলে তো আসলে কোনো কিছুই হবে না। কখনো করি নাই এর জন্য এই না যে আর কখনোই করবো না। আগে করি নাই তো কী হয়েছে, এখন চেষ্টা করছি, ভালো হোক খারাপ হোক একদিন তো ভালো হবে। তো এটা বেশি মোটা হওয়ার কারণে আমি কিন্তু আবার একটু বেলে নিচ্ছিলাম। আমি এই পিঠাগুলো বানাতে চেয়েছিলাম সব একসাথে, কিন্তু পরে দেখলাম যে কিছু পিঠা কিন্তু ভেঙে যাচ্ছিল, যেটা আপনাদের কাছে আমি শেয়ার করব অবশ্যই। যেটা আমার খারাপ হয়েছে সেটা অবশ্যই আমি আপনাদের মাঝে তুলে ধরবো, নাহলে তো আপনারা আমার মতো ভুল করে ফেলবেন। এই যে এখানে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন দিয়ে দেব। পুরটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আমি পুরটা এমনিতেই অনেকটা খেয়ে ফেলেছিলাম, অনেক বেশি ভালো লাগছিল এর জন্য। তো এই যে আমি বিসমিল্লাহর নাম করে আমি এখন কিন্তু বানানো শুরু করে দিলাম। ফার্স্ট টাইম তৈরি করছি, আসলে খুবই ভয়ও লাগছিল যে সব কিছু নষ্ট হয়ে যায় কি না। তারপর সব পিঠাগুলো নষ্ট হয়নি, কিছু কিছু পিঠা নষ্ট হয়ে গিয়েছিলো আর কিছু পিঠা ভালোই ছিল। এই যে ফার্স্টে যে পিঠাগুলো বানিয়েছিলাম এগুলোই আসলে নষ্ট হয়ে গিয়েছিলো। আমার বাসায় যে দুধ ছিল সেটাতে হতো না, এর জন্য ওরে আমি বলছিলাম অফিস থেকে আসার পর যেন দুধটা নিয়ে আসে। এরপর হচ্ছে গিয়ে আমি যে বাকি পিঠাগুলো আছে সেগুলো তৈরি করব ও আসার পরে। এই আমি পিঠাগুলো বানাচ্ছিলাম, আর পরে কিছুক্ষণ পর নামাজ পড়ে এসে দেখি যে পিঠাগুলো ফেটে যাচ্ছিলো। এটা দেখে তো আমার খুবই খারাপ লাগছিল, তাই আমি ভাবলাম যে অফিস থেকে আসার পরে পিঠাগুলো তৈরি করব। পিঠাগুলো দেখতে না অনেক সুন্দর লাগছিলো, একদম আমাদের কুলি পিঠার মতোই যেরকম হয় সেরকম করেই আমি তৈরি করেছিলাম। আর এই যে অফিস থেকে আসার পর কিন্তু দুধও নিয়ে আসছিল, আর এখানে আমি দুধগুলো এখন জাল করতে দিলাম। আর এখানে এলাচ, আর এখন দিয়ে দিলাম গুড়। এখানে কিন্তু গুড়ই দিয়েছি শুধু, আমি চাইলে চিনিও দেওয়া যায়, কিন্তু চিনি না দিলেও হবে, আবার দিলেও হয়। আমি শুধু গুড়ই দিলাম, কারণ আমার কাছে গুড় দিলেই মনে হবে ভালো লাগছিল, এই কারণে আমি শুধু গুড়ই দিলাম। আর দুধের কালারটা এত সুন্দর আসছিল। তো যেহেতু পিঠাগুলো ফেটে যাচ্ছিলো এই কারণে ও আসার পর ওকে বললাম আমাকে একটু সাহায্য করার জন্য, যাতে বাকি পিঠাগুলো যাতে নষ্ট না হয়ে যায়। এখানে পিঠাগুলো বানিয়েছিলাম আর দুধের মধ্যে দিয়ে দিলাম। আর আমার যে আগে বানানো যে পিঠাগুলো দেখেন কিভাবে নষ্ট হয়ে গেছে, আমার এটা দেখে তো খুবই খারাপ লাগছিলো, যার জন্য আমি আর তেমন বানাইনি। তো এই যে এখানে আমার যে পিঠাগুলো হয়েছে, এখানে এই কয়েকটা পিঠাই আমি তৈরি করেছি। আর এখানে প্রায় 10-12টার মতো পিঠা আমি দুধের মধ্যে দিয়েছি, তেমন কোনো বেশি পিঠা দেইনি যেহেতু একটু নষ্ট হয়ে গেছিলো। তো এই আজকে ছিল আমার পিঠা বানানোর ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।